মুখো
ও ইব্রাহিম কিন্তু বল নিয়ে নিল।
ইব্রাহিম
সেখান থেকে অ্যালবার্ট
সাথী ক্লাব দূরপাল্লা শট করবেন।
শট, দূরপাল্লা শট, ভালো বল ইব্রাহিম।
ওহো, থেকে ইব্রাহিম গোল তুলে নিয়েছে আক্রমণে কারামুখ ওয়েল সেভ।
ও বল পেয়ে গেছে। কারা কারা কোথায় মারলো? আবারও ইয়াইও,
বাদিক থেকে আক্রমণ, দূরপাল্লা শট
ইয়াইও, এক শূন্য গোল কিন্তু এগিয়ে গেল সাথী ক্লাব।
মাঠের মধ্যে
কাউন্টার অ্যাটাকে কিন্তু
ওয়ান is to two, গোল হবে কি না, মিস করলেন আলবার্ট।
শট, ও
ফুটবল চান্স কি করলেন?
ও
সাথী ক্লাব দোগাছি জয়লাভ করে সেমিফাইনালে পৌঁছে গেল।
জনের পায় বল, জন থেকে বল বাড়িছে কারামুখকে উদ্দেশ্যে, সেখান থেকে আলবার্ট কিন্তু মার্ক করছে কিন্তু সাইডু।
ফুটবল ইব্রাহিমের
ইসাকা,
থেকে ইসাকা থেকে কারামুখো
ইসাকা থেকে কারা, ও ইব্রাহিম কিন্তু বল নিয়ে নিল।
ইব্রাহিম, আমরা দেখতে পেলাম ইব্রাহিমের বুটটি খুলে গেছে পা থেকে।
এরা আছে একটু মঞ্চে আসবে।
যেহেতু শুরু হচ্ছে সেকেন্ড হাফ, যেহেতু ফার্স্ট হাফে কিন্তু কোনো গোল আসেনি, আর শুরু হচ্ছে সেকেন্ড হাফ, দ্বিতীয় হাফের খেলা।
দ্বিতীয় খেলা কমিটি সুজন ব্লক বনাম অভিযাত্রী ক্লাব টিয়াবালি, আপনারা প্রস্তুত থাকবেন। মোহাম্মদ থেকে লুইস আক্রমণে দেখে আমরা স্কিপ করে গেছেন
মোহাম্মদ ক্লিয়ার্স, সে লুইস, ও লুইস স্লিপ করে ইব্রাহিম বল পেয়ে গেছে কিন্তু।
ইব্রাহিম, দেখছেন সতীর্থকে লং বল জিষ্ণুর উদ্দেশ্যে,
বিষ্ণু কিন্তু কি আলবার্ট, শট অ্যালবার্টের,
চান্স গোলের দরজা ওই সব খুলে যেতে পারত।
আবারও ইব্রাহিম, লুইস,
ইব্রাহিম লুইস
সেখান থেকে কারা,
থেকে কারামুখো ইসাকা
ইসাকা,
থেকে মোহাম্মদ
মোহাম্মদ,
ইয়ায়ু গুড বল, ডান দিক থেকে আক্রমণ ইয়ায়ু,
ইয়াইউ ডান দিক থেকে আক্রমণ, সেখান থেকে অ্যালবার্ট
চান্স, সুযোগ, ওয়েল সেভ,
শট। অ্যালবার্ট কিন্তু খুব একটা ভালো স্ট্রাইকার, কিন্তু বাঁ পাইটে খুবই সুন্দর তার বাঁ পাটা, যে কোনো মুহূর্তে কিন্তু গোলটি আদায় করতে পারে।
বাপাটি ছুড়ে দিয়ে অসাধারণ সেভ করলেন গোলকিপার আমিন। ওকে, ইসাকা মিস পাস,
সেখান থেকে কারামুখ, ও মিস পাস,
হামিদ বল, কৃষ্ণ,
সেখান থেকে বিষ্ণু আবারও কিন্তু ইসাকাকে লক্ষ্য করে, এই অ্যালবার্ট, সরি এটা অ্যালবার্ট,
বিষ্ণু দেখছেন সতীর্থকে, গুড বল, ওয়েল হেড ইসাকা,
ইয়াইও, ও সেখান থেকে লুইস,
আক্রমণে লুইস, লুইস মূলত বাপের প্লেয়ার। থেকে কারামোকো কাট কাট করে ভেতরে ঢোকার চেষ্টা, গুড বল লুইস,
লুইস,
বড্ড লেট করে ফেললেন লুইস, রিলিজটি আগে করতে পারতেন।
সেখান থেকে মোহাম্মদ,
মাহমুদ
ভালো একটু লেভার দিচ্ছে কিন্তু মোহাম্মদ, মোহাম্মদ থেকে সাইডু,
চুচুঙ্কি থেকে সাইটু
সাইডু থেকে ইসাকা, ইসাকাকে মার্ক করছে কিন্তু, কিন্তু বাঙালি সাইড ব্যাক কাউন্টারে সাথী ক্লাব, সেখান থেকে আলবার্ট, ইয়াইও,
ইয়ায়ু, আক্রমণে সাথী ক্লাব, এদিকে বিষ্ণু,
বিষ্ণু, আবারও ইয়াইও,
বিষ্ণু থেকে ইয়ায়ু, বাদিক থেকে আক্রমণ, দূরপাল্লা শট।
ইয়াইও, এক শূন্য গোলে কিন্তু এগিয়ে গেল সাথী ক্লাব।
মাঠের মধ্যে আমরা জোটসঙ্গী কর্মকর্তাদের কাছে অনুরোধ করব, আপনারা আনন্দ করুন, মাঠের বাইরে করুন প্লিজ। উভয় দলের সমর্থকদের উদ্দেশ্যে বলছি, আপনারা মাঠের বাইরে আনন্দ করুন, খেলার পরিবেশ এরকম ভাবে নষ্ট করবেন না প্লিজ।
এক শূন্য গোলে কিন্তু এগিয়ে গেল সাথী ক্লাব দোগাছা এবং এক শূন্য গোলে পিছিয়ে গেল দেগঙ্গার জোট সঙ্গী বসিরহাট।
এতে খেলা পরিচালনা করতে মূলত বিশেষ করে রেফারিদের খুব অসুবিধা হয়।
কারা কারা সেখান থেকে
বিষ্ণু
ভালো বল,
আক্রমণে সাথী ক্লাব, দূরপাল্লা শট, কিন্তু দুর্বল ছিল শটটি।
এক শূন্য গোলে কিন্তু এগিয়ে আছে। ও হো হো হো,
আমি থেকে নান্না জন আক্রমণ বাড়াতে হবে, গোল পরিশোধ করতে হবে।
সেখানে নান্নাজন,
নান্না জন দেখছেন সতীর্থকে, নান্না জন থেকে মোহাম্মদ আক্রমণে দিগঙ্গা জোটসঙ্গী
মোহাম্মদ, ও মিসপাস করতে করতে সেখান থেকে
লুইস এগেইন ব্যাক পাস সাইডুর উদ্দেশ্যে, সাইডু থেকে কারামুখ থেকে মোহাম্মদ চান
সাইডু, সাইডু থেকে কারা, ইসাকা, ও সেখানে কারামুখের কাছে সুযোগ ছিল কিন্তু ঠিকঠাক বলটি কিন্তু রাখতে পারলেন ইসাকা।
এসে গেছিল কারামুখের কাছে। ইনসাইড আউটসাইড কাট করছেন বল, সেখানে বল করে দিয়েছেন কৃষ্ণ। Saidu again back pass goalkeeper আমিনের উদ্দেশ্যে,
আমিন,
আমিন থেকে সাইডু রাইট ব্যাক পজিশনে খেলছেন সাইডু, এগেইন ব্যাক পাস আমিন থেকে নান্না জন, জন থেকে কারামুখ
নানাজন, দেগঙ্গা জোটসঙ্গী তারা কিন্তু এক শূন্য গোলে পিছিয়ে আছে।
বল
সেখান থেকে সাইডু বল পেয়েছে, ও চান্স ছিল কিন্তু ইসাকার।
সাইডু গুড বল সাইডু চান্স ঠিক করেছিলেন কিন্তু লক্ষ্যভ্রষ্ট।
সেখান থেকে মোহাম্মদ, মোহাম্মদ থেকে ইসাকা,
মোহাম্মদ মোহাম্মদ থেকে ইসাকা
ইসাকা থেকে সাইডু,
সুইচ ওভার করে দিচ্ছেন খেলাটি। সাইডু, সাইডু থেকে কারামুখ
কারা, আমি থেকে নানাজন,
থেকে নান্না জন আক্রমণ করতে হবে, গোল পরিশোধ করতে হবে। লুইস মিস পাস ইয়াইউ লুইস থেকে সাইডু আক্রমণে দেগঙ্গা জোটসঙ্গী এগিয়ে চলেছেন সাইডু।
সাইডু,
খুব প্রতিভাবান একটি ফুটবলার, তার দল এক গোলে এগিয়ে রয়েছে। অমিতের দূরপাল্লার শট, ওয়েল হেড,
আলবার্ট, নানাজন,
নান্নাজন বল ছিনিয়ে নিয়েছেন। ইনসাইড কাট থেকে ইসাকা, এগেইন নান্না জন দেখছেন সতীর্থকে, বল লুইস, লাভলি টাচ, সেখানে দারুণভাবে বল প্রতিহত করেছেন জিষ্ণু। সাইডু থেকে গিব্রে, পরিবর্তিত প্লেয়ার, বল স্ন্যাচ করে নিয়েছেন ইয়ায়ু। আক্রমণের সাথে ক্লাব
কাউন্টার অ্যাটাকে কিন্তু
one is to two, goal হবে কি না, মিস করলেন।
শট, ও মিস করলেন কিন্তু একদম কিন্তু ওয়ান ওয়ান টু, মানে একটা ম্যান সাইডু এবং অপোনেন্ট দুটো ম্যান আলবার্ট এবং ইয়াইয়াও।
সুযোগ এসে গেছিল, সতীর্থকে পাস দিতে পারতেন। Mohammad again back pass, Saidu থেকে গিব্রে থেকে নান্নান জন। পাস খেলছেন ভালো, কিন্তু আক্রমণটা আরো ভালো করতে হবে গোল আদায় করতে গেলে। Switch over Mohammad, fifteen, football গিব্রে, again Mohammad, Luis,
Mohammad, গোল কি আসবে? Luis,
এখানে লুইসের বল থেকে মোহাম্মদ সাইডু, সেখানে দারুণভাবে ব্লক করলেন ইয়ায়ু।
আলবার্ট থেকে সাইডু,
সাইডু থেকে আমিন, এখানে মোহাম্মদ,
মোহাম্মদ,
নান্না জন থেকে গিব্বে, মিস পাস, বল দখলের লড়াই, সেখানে স্লাইডিং ট্যাকল আক্রমণে আলবার্ট, ফুটবল চান্স, কি করলেন জার্সি নম্বর ইলেভেন প্রহ্লাদ।
ও কি চান্স মিস করলো কিন্তু, এক একবার না দুই দুবার কিন্তু এই ধরনের চান্স মিস করলো। কাউন্টার অ্যাটাক গেলে কিন্তু ঠিকঠাক গোল আসলো না। এক শূন্য গোলে কিন্তু পিছিয়ে আছে দেগঙ্গা জোটসঙ্গী বসিরহাট এবং সাথী ক্লাব দোগাছা, তারা কিন্তু এক শূন্য গোলে এগিয়ে আছে।
আদায় করে মাঠে দেবে প্লিজ। আমিন থেকে মোহাম্মদ থেকে সাইডু,
সেখান থেকে ইসাকা,
ইসাকা,
ও সাইডু বলটা কিন্তু
মিস পাস, বল, ইসাকা, ইয়ায়ু, হ্যান্ডবল, থেকে নিজেদের অর্ধে ব্যাকপাস করলেন।
ফেসবুক হলে চলবে, বুঝলে?
দু মিনিট অ্যাডেড টাইম,
যে টু মিনিট অ্যাডেড টাইমের খেলা চলছে, কিন্তু এক শূন্য গোল কিন্তু এখনো পিছিয়ে আছে।
একশো কুড়ি সেকেন্ড গোল পরিশোধ করতে হবে।
আর জোট সঙ্গী দেগঙ্গা বসিরহাট, ইব্রাহিম কিন্তু কোনো রকমের ঝুঁকি নিচ্ছে না নিচে। সেখান থেকে ইসাকা,
বল কল্যাণ থেকে মন্ময় থেকে ইয়েউ বল হোল্ড করেছেন, দেখছেন সতীর্থকে, পাস।
ইয়াইউ।